যারা যারা সুজি একদমই পছন্দ করো না, ভালো লাগে না খেতে, আর একঘেয়েমি সবসময় জাল দিয়ে রান্না করে খাইতে খাইতে বোর হয়ে গেছো গা, তাদের জন্য এই রেসিপিটা আমি নিয়ে আসি। এটা দেখো আমি কি কি লাগবো, এখানে আমি সব কিছু একটা একটা করে অ্যাড করবো। এখানে আমি প্রথমে তাওয়াটা বসাই দিছি, আর হালকা আঁচে রান্নাটা করবা, একদম জাল হাই দিবা না, মিডিয়াম আঁচে ভালো করে সুজিটা একটু ভাজা লইবা, 2 মিনিট ভাজা লইব, লাল লাল করে ভাজার কোনো দরকার নাই। আর সাথে দিয়া দিবা 1 চামচ ঘি। ঘিটা একদম দিতেই হইব, ঘিটা দিলেই তোমরা এখানে যে টেস্টটা অন্যরকম আইব, ফ্লেভার আইব, গন্ধ আইব। আর যারা ঘি খেতে পছন্দ করো না, তারা এটা স্কিপ করতে পারো, না দিলেই চলবো। আমি এখানে 1 কাপ সুজি আর 1 কাপ পরিমাণ জল, 1 কাপ দুধ নিছি। মানে সুজি যতটুক নিবা ঠিক জল আর দুধ ঠিক ততটুকুই নিবা, একদম সমান সমান। তো আমি জলটা দিয়া একটু দলা হয়ে যাবো গা, তোমরা হাতের সাহায্যে চামচের মাধ্যমে একদম ভালো করে নাড়া লইবা। দুধ দিছি, তারপর দুধটা দিলেও দেখবাতে সুজিটা একদম মানে দলা দলা হয়ে যাবো গা, আর সুজিটা একটু সিদ্ধ হয়ে যাবো গা। একদম ভালো করে চামচ দিয়ে নাড়া নিবা, যাতে জলটা আর দুধটা একদম টাইনা জায়গা ভালো করে। তো এখানে ভালো করে একদম চামচের সাহায্যে আমি ইয়া করতেছি। আর চুলার আঁচটা কিন্তু একদম লো ফ্লেভারে রাখবা, তখন আস্তে আস্তে জালটা হইব, আস্তে আস্তে সুজিটা সিদ্ধ হইব। তো সুজিটা সিদ্ধ টিদ্ধ হইয়া ভালো করে নাড়া নাড়া তারপরে নামায় এলামও। নামায় নিয়ে এখানে একটু গরম তো এটা একটু 5 মিনিট মানে ঢাকনা দিয়ে রাখবা বা খোলাই রাখতে পারো। ঢাকনা দিয়ে রাখছি আমি এখানে। তো 5 মিনিট একটু রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে গা। তখন আমি একটু নুন দিয়া নিছি। আর তখন আমি ময়দাটা অ্যাড করবো। এখানে ময়দা দিছি 2 চামচ, 2 চামচের তো একটু কম দিছি। তোমরা সুজির পরিমাণ যতটুকু দিবা আর ময়দাটা কিন্তু 1 থেকে 10% হইব, বেশি ময়দা দিবা না। সুজিটার পরিমাণ 90% আর ময়দাটা 10% দিবা। তো ভালো করে আমি মাইখা নিতেছি। আর যদি এটা দেখো একটু নরম হয়ে থাকে তাহলে আরেকটু ময়দা দিতে পারো। তো এখানে আমি বেশি করছি না, তিনটা ডোই বানাইছি। দেখো একদম কি নরম হয়েছে, দেখতে লাগতাছে একদম সফট সফট নরম নরম। এখন মোটামুটি আমার তিনটাই আমি একটু বড় বড় সাইজে করবো, কারণ এগুলি বেললে একদম পাতলা করে বেললে ফুলতো না। তো একটু মোটা মোটা করে একটু গাদলা করে ভারী করে বেলবা, মিডিয়াম যেমন তোমরা আটা বা রুটি বা ময়দা যেভাবে পরোটা বাজারে বা তোমরা বাড়ি ঘরে দেখো এরকমই। তো দেখানো আমি হাতের সাহায্যে ভালো করে এটারে গোল পেঁচাইয়া তারপরে এখন ইয়া বেল্লা নিতাছি। তারপরে এখানে একটু ভারী করেই বেলবা। দেখো আমার বেলা কমপ্লিট। এখন তাবার মধ্যে আমি এটা ভালো করে সেঁকা নেবো। দেখো এই একটু মিডিয়াম সাইজ হয়েছে, তখন বসাই দিছি তাওয়া। তাওয়ার মধ্যে কিন্তু তোমরা তেল দিবা না প্রথমে, এটারে দুই পাশ ভালো করে উল্টায় লইবা। দেখো একটু একটু ফুইলা যখন আইবো তখনই তেলটা দিবা। এক সাইডে তেল দিলেই দেখবা ম্যাজিক একদম বলের মতো ফুটবলের মতো ফুইলা দেবো গা। তো এই দেখো আমি তেল দিয়া নিছি একটু, এই দেখো কি সুন্দর ফুলছে আর একদম নরম হয়েছে। বিশ্বাস করো তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। এবং মানে দেখতে রুটির মতো কিন্তু খাইতে রুটির থেকেও আরও স্বাদ, পরোটার থেকেও স্বাদ। এটার মধ্যে যেহেতু দুধ পড়ছে, চিনি পড়ছে, ঘি পড়ছে, সরি চিনিটা পড়ছে না, দুধ পড়ছে, দুধ জল ঘি পড়ছে, এটা স্বাদ অবভিয়াসলি হইব। তো দেখো, এখানে দেখতে কি একদম নরম লাগতেছে, আমি ছিঁড়া তোমরা দেখাইতেছি, একদম নরম তুলতুলে হয়েছে। আর এটা কিন্তু মাংসের সাথেও কিন্তু খেতে, একদম মাংসের সাথে খেতে দারুণ হইব। তোমরা এইভাবে ট্রাই করো বাড়িতে, খুব দারুণ হয়েছে।